আবদুর রহমান বিন আউফ হতে বর্ণিত আছে যে, বদরের যুদ্ধের দিন আমি সৈন্যদের সারিতে ছিলাম। এমতাবস্থায় হঠাৎ ডানে এবং বামে অল্পবয়স্ক দুইজন যুবককে দেখতে পেলাম। তাদের উপস্থিতিতে আমি নিজেকে নিরাপদ মনে করতে পারলাম না। এমন অবস্থায় ওদের একজন তার সঙ্গীকে এড়িয়ে আমার কাছে এসে বলল, চাচাজান, আবু জেহেল কোনটি আমাকে দেখিয়ে দিন। আমি বললাম, ভাতিজা, তাকে তোমার কি প্রয়োজন? সে বলল, আমাকে বলা হয়েছে যে সে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন্দ বলেছে। সেই সত্তার কসম যার হাতে রয়েছে আমার জীবন, যদি আমি তাকে দেখতে পাই তাহলে যতক্ষণ আমাদের মধ্যে যার মৃত্যু পূর্বে অবধারিত হয়েছে সে মৃত্যুবরণ না করবে ততক্ষণ আমার অস্তিত্ব তার অস্তিত্ব থেকে পৃথক হবে না। তিনি বলেছেন যে, আমি তার এ কথায় একদম অভিভূত হয়ে পড়লাম। তিনি আর বললেন যে, তৃতীয় জনও এসে ইঙ্গিতে আমাকে এই একই কথাই বলল। তারপর আমি প্রত্যক্ষ করলাম যে, আবু জেহেল লোকজনদের মাঝে চক্কর দিয়ে বেড়াচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বললাম, আরে দেখছ না, ওই যে তোমাদের শিকার যার সম্পর্কে তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে। তিনি বর্ণনা করেছিলেন যে, এ কথা শোনা মাত্র তারা উভয়ে তরবারি নিয়ে লাফ দিয়ে এগিয়ে চলল এবং সেই কুখ্যাত নরাধমকে হত্যা করে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রত্যাবর্তন করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের উভয়ের মধ্যে কে তাকে হত্যা করেছ? তারা উভয় বলল, আমি হত্যা করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, তোমরা কি নিজ নিজ তরবারি মুছে ফেলেছ? তারা বলল, না। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের তরবারি দেখলেন এবং বললেন, তোমরা উভয়ই তাকে হত্যা করেছ। অবশ্য আবু জেহেল সামান অর্থাৎ জিনিসপত্রগুলো তিনি মুআ বিন আমর বিন জামুহকে প্রদান করলেন। আবু জেহেলের দুইজন হত্যাকারীর নাম হল মুআজ বিন আমর বিন জামুহ এবং মুআজ বিন আফরা। ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে, মুআজ বিন আমর বিন জামুহ বলেছেন, আমি মুশরিকদেরকে আবু জেহেল সম্পর্কে বলতে শুনলাম যে, সে ঘন গাছপালার মতো বর্শা ও তরবারির ভিড়ের মধ্যে ছিল। তারা একথাও বলেছিল যে, আবুল হাকাম পর্যন্ত কেউ পৌঁছাতে পারবে না। মুআজ বিন আমর আরও বলেছেন যে, যখন আমি একথা শুনলাম তখন তাকে আমার লক্ষ্যের কেন্দ্রবিন্দুতে নিয়ে নিলাম এবং তার প্রতি মনোযোগ নিবদ্ধ করে রাখলাম। তারপর যখন সুযোগ পেয়ে গেলাম তখনই আক্রমণ করে বসলাম এবং এমনভাবে আঘাত করলাম যে তার পা দ্বিখণ্ডিত হয়ে খুলে পড়ে গেল। আল্লাহর কসম, যখন তার পায়ের অর্ধাংশ খুলে পড়ে গেল তখন আমি তার সাদৃশ্য শুধু ওই ফলের বিচি দ্বারা বর্ণনা করতে পারি যা হাতুড়ির সাহায্যে আলগা করা হয় এবং এর এক অংশ থেকে অন্য অংশ বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি আরও বর্ণনা করেছেন যে, এদিকে আমি যখন আবু জেহেলকে আঘাত করলাম, অন্যদিকে তখন তার ছেলে ইকরামা আমার কাঁধে তরবারির আঘাত করল, তাতে আমার হাত কেটে গিয়ে চামড়ার সঙ্গে ঝুলে গেল এবং যুদ্ধের জন্য প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো। আমি সেটি পিছনে টেনে নিয়ে সাধারণভাবে যুদ্ধ করতে থাকলাম। কিন্তু সে যখন আমাকে খুবই কষ্ট দিতে লাগলো তখন আমি তার উপর আমার পা রেখে জোরে টান দিয়ে তাকে বিচ্ছিন্ন করে ফেললাম। এরপর আবু জেহেলের নিকট পৌঁছে যান মুয়াজ বিন আফরা। তিনি তাকে এত জোরে আঘাত করেন যে তার ফলে সে সেখানেই সত্যরূপে পরিণত হয়ে যায়। সে সময় শুধু তার শ্বাস প্রশ্বাসটুকু অবশিষ্ট ছিল। এরপর মুয়াজ বিন আফরা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যান। যখন যুদ্ধ শেষ হয়ে গেল তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আছে এমন যে দেখে আসবে আবু জাহেলের অবস্থা কি হলো? এই কথা শুনে সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা তার খোঁজে বিক্ষিপ্তভাবে নানাদিকে ছড়িয়ে গেলেন। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তাকে এমন অবস্থায় দেখতে পেলেন যে তখনও তার শ্বাস প্রশ্বাস যাওয়া আসা করছিল। তিনি তার গ্রীবার উপর পা রেখে মাথা কেটে নেওয়ার জন্য দাড়ি ধরলেন এবং বললেন, ওহে আল্লাহর শত্রু, শেষে আল্লাহ তোমাকে এভাবে অপমানিত করলেন। সে বলল, আমাকে কি প্রকারে লাঞ্ছিত করলেন? সে ব্যক্তিকে তোমরা হত্যা করেছ তার চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন লোক কেউ আছে কি? অথবা যে লোকটিকে তোমরা হত্যা করছো তার চেয়ে উচ্চ সম্মানের কোনো লোক আছে কি? তারপর সে বলল, যদি আমাকে কৃষকরা ছাড়া অন্য কেউ হত্যা করত তবে কতই না ভালো হতো। তারপর সে বলল, আচ্ছা আমাকে বলো তো আজ বিজয় লাভ কার হয়েছে? আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উত্তরে বললেন, আল্লাহ তাআলা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তারপর সে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে বলল, যিনি তার গ্রীবার উপর পা রেখেছিলেন, হে বকরির রাখাল, তুমি বড় উঁচু ও কঠিন জায়গায় চড়ে গিয়েছ। প্রকাশ থাকে যে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা মক্কার বকরি চড়াতেন। এই কথোপকথনের পর আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তার মস্তক কেটে নিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে নিয়ে গিয়ে হাজির করে দিলেন এবং আরজ করলেন, হে আল্লাহ তাআলার রসুল, এটা আল্লাহ তাআলার শত্রু আবু জাহেলের মস্তক। রসুল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, সত্যি, ওই আল্লাহর শপথ যিনি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তারপর বললেন, অর্থ, আল্লাহ সবচেয়ে মহান, ওই আল্লাহর সমুদয় প্রশংসা যিনি তার ওয়াদাকে সত্য প্রমাণিত করেছেন, স্বীয় বান্দাকে সাহায্য করেছেন, একাই সমস্ত দলকে পরাজিত করেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চলো আমাকে তার